বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। এই পর্যায়ে আমাদের মেশিনের ক্রেন, যেটা দিয়ে মেশিনের উপরে কাঠ উঠাবো, ওই সুইচটা চাপ দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমার সেই ক্রেনের সুইচ। প্রিয় দর্শক দেখুন, আমাদের এই মেশিনটির মাধ্যমে, ক্রেনের মাধ্যমে এই যে গাছ উঠানোর জন্য এই যে ওয়্যারটা লাগানো হচ্ছে। প্রিয় দর্শক দেখুন, এই পর্যায়ে আমাদের কাঠ এই যে মেশিনের উপরে উঠতেছে, ক্যারেজটা ডাইনে চাপানো হচ্ছে। লক ক্যারেজের উপরে আমাদের গাছ উঠে গেছে, এখন আমরা লক করব। আমাদের গাছের গাছটা না যে ক্রেনের ওয়্যার আমরা এখন গুছিয়ে রাখছি, যেহেতু মেশিনের উপরে আমাদের গাছ উঠানো শেষ। তো আমাদের মেশিনের উপরে গাছ উঠানো শেষ, এই পর্যায়ে আমরা এখন মেশিনে স্টার্ট দিব।